আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে, দেখিয়ে দেবো সব রেডি কালেকশন। বানানোর কিন্তু কোনো ঝামেলা নাই, নিবেন আর পরবেন, বাস হয়ে গেল। সো এই মুহূর্তে কিন্তু এই ড্রেসগুলো সবাই নিয়ে নিতে পারেন। আর এই প্রত্যেকটা ড্রেসে কিন্তু ঈদ সালামি অফারে পাচ্ছেন, প্রত্যেকটা ড্রেসে মিনিমাম চারশো পাঁচশো টাকা কম পাচ্ছেন আগের থেকে, এবং মার্কেট থেকে মিনিমাম হাজার বারোশো টাকা কম পাবেন ইনশাল্লাহ, একটু বলতে পারি। চলুন ড্রেসগুলো দেখাই দিব, প্রাইসটা বলে দিব। এত সুন্দর একটা ড্রেস, এটা দেখেন কালারটা দেখেন, খুব সুন্দর একটা একদম নোট টাইপের কালার, সফট একটা কালার বিয়াস। অল ওভার কাজ করা আছে, পার্ল পার্লের কাজ করা আছে, সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি করা আছে, টপ টু বটম খুব সুন্দর করে সুতা দিয়ে কাজ করা আছে, ফুললি ফুল। এবং লোয়ার পোর্শন খুব সুন্দর করে কিন্তু অর্গানজার প্যানেল করা আছে, চমৎকার করে ভিতরে ইনার দিয়ে সেলাই করা আছে, ঠিক আছে। এটা হচ্ছে আপনার জামাটা, এটা হচ্ছে স্লিভসের পোর্শনটা, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে স্লিভসে সেম প্যাটার্নে কাজটা করা আছে এবং স্লিভসে কিন্তু ইনার দেওয়া আছে জামার ভিতরে, এবং স্লিভসে ফুললি ফুল ইনার দিয়ে সেলাই করা আছে। ব্যাক পার্টটা প্লেন থাকছে, বাকি পার্ট দেখাই দিব। আপনার হচ্ছে ইনার থাকবে, ওড়না থাকবে, একদম রেডি একটা প্যান্ট থাকবে। এটা হচ্ছে প্যান্টটা রেডি প্যান্ট, দেখেন চমৎকার ম্যাচিং একটা প্যান্ট পাচ্ছেন, একদমই সিল্কি শ্যান্টেন ফেব্রিক্সের মধ্যে আছে। আর জামাটা হবে একদম শিফনের মধ্যে ভিউয়ার্স। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, শিফনের ওড়না, চমৎকার ওড়না, জামার সাথে ম্যাচ করে কিন্তু সুন্দর করে ওয়ার্কগুলো করা আছে, দুই পাশে চমৎকার কাট ওয়ার্ক করা আছে, অনেক সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন। এগুলো মার্কেট প্রাইস বত্রিশশো পঁয়ত্রিশশো প্লাস সেল করে, আমাদের প্রাইস ছিল আঠাইশশো পঞ্চাশ, এখন দিয়ে দেবো পঁচিশশো টাকা অনলি। অফার প্রাইস থাকছে পঁচিশশো টাকা অনলি। আমরা এবার এই ড্রেসটা দেখাবো, খুব সুন্দর আরেকটা ড্রেস হচ্ছে এটা, এটাও কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন ভিউয়ার্স। এত সুন্দর একটা কালেকশন, এত সুন্দর একটা ড্রেস, একদমই লাক্সারি শিফনের মধ্যে আছে। এটা খুব সুন্দর করে অল ওভার কাজ করা আছে, সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি করা আছে, স্লিভসটা দেখেন কি সুন্দর করে কাজ করা, প্লাস কাটওয়ার্ক করা আছে, টপ টু বটম খুবই সুন্দর ওয়ার্ক করা আছে। দামান থেকে লোয়ার পোর্শনে খুব সুন্দর একটা কাজ হবে, একদম হেভি প্যাটার্নে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, নিচের দিকে চমৎকার অর্গানজার প্যানেল করা আছে, কাট ওয়ার্ক করা আছে, টপ টু বটম, ভিতরে ম্যাচিং ইনার দিয়ে সেলাই করা আছে। ব্যাক পোর্শনটা প্লেন থাকছে। আপনার হচ্ছে ড্রেসগুলো নিয়ে নিতে পারেন, পাঁচশো ছশো কম পাচ্ছেন মার্কেট থেকে। সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন কাপড় বিডিতে, প্রত্যেকটা ড্রেসে কিন্তু ধামাকা ডিসকাউন্ট থাকছে। এটা হচ্ছে প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন ফেব্রিক্স। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, বড় ওড়না, অল ওভার ওড়নায় কাজ করা আছে, দুই পাশে চমৎকার কাট ওয়ার্ক করা আছে ভিউয়ার্স। প্রাইস এটা ছিল উনত্রিশশো পঞ্চাশ, দিয়ে দিব অনলি পঁচিশশো টাকা, সব অফারে দিব। এটা আর একটা সুন্দর কালার আছে, এটা আমরা কালারটা দেখাই দিব। দেখেন কি সুন্দর আরেকটা কালার, একদম লাইট বেবি পিঙ্ক কালার একটা আছে, এটা খুবই সুন্দর। Same dress just colour change, কিনবেন তো জিতবেন ইনশাল্লাহ, একটু বলতে পারি। মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে পাবেন। প্রত্যেকটা ভিডিও অবশ্যই শেয়ার না দিয়ে যাবেন না, সবাই একটা করে শেয়ার দিয়ে দিবেন। এটা হচ্ছে প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সফট সিল্কি শ্যান্টেন ফেব্রিক্সের মধ্যে রেডি করা আছে। এটা হচ্ছে ওড়নাটা, দেখেন কি সুন্দর ওড়না, ওড়নার দুই পাশে চমৎকার কাট ওয়ার্ক করা আছে, সুতার ওয়ার্ক করা আছে, খুব সুন্দর একটা সফট ফেব্রিক্সের পাচ্ছেন, একদমই আপনার হচ্ছে শিফনের মধ্যে, প্রাইস পঁচিশশো টাকা অনলি। আরেকটা সুন্দর গর্জিয়াস যে ড্রেস দেখাই, দেখেন এটা দেখেন জাস্ট কি যে সুন্দর এই ড্রেসটা, এটাও কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন ভিউয়ার্স। অনেক সুন্দর একটা কালেকশন, অনেক সুন্দর একটা ড্রেস, অল ওভার কিন্তু কাজ করা আছে, মাল্টি কালার সুতার কাজ করা আছে, স্লিভসে কাজ হবে, ভিতরে ইনার দিয়ে সেলাই করা আছে, টপ টু বটম খুব সুন্দর কিন্তু এটা ফুললি ফুল। বাকি পার্ট দেখাই দিব। ব্যাক পোর্শনটা প্লেন থাকছে, সাথে পাবেন একটা রেডি সালোয়ার, এটা এই যে নিচে প্যানেল দেওয়া আছে খুব সুন্দর করে জামার সাথে ম্যাচ করে। আর ওড়নাটা পাচ্ছেন ম্যাচিং ওড়না, সুন্দর ওড়না, বড় ওড়না, অল ওভার ওড়নায় কিন্তু ভিউয়ার্স খুব সুন্দর করে কাজটা করা থাকবে, মাল্টি কালার সুতার কাজ করা আছে, ফুললি ফুল। আর হচ্ছে এটার প্রাইস থাকবে সেম পঁচিশশো টাকা। সবগুলো কিন্তু আঠাইশশো উনত্রিশশো টাকার ড্রেস ছিল, কালার হবে দুইটা এটার মধ্যে। এটা হচ্ছে আরেকটা সুন্দর কালার, এটাও কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন ভিউয়ার্স, কি সুন্দর দেখেন, All over top to bottom খুব সুন্দর করে কাজগুলো করা আছে, ফুললি ফুল। এটা হচ্ছে আরেকটা সুন্দর কালার, একদমই পিচ পিঙ্ক কালারের মধ্যে আছে, খুব একটু নোট টাইপের কালারটা। প্রাইস মাত্র দুই হাজার পাঁচশো। এগুলো মার্কেটে তিন হাজার প্লাস সেল করতেছে, এগুলো তিন হাজার পঁয়ত্রিশশো টাকা সেল করে। এগুলো প্রাইস ছিল আমাদের আঠাশশো পঞ্চাশ, দিয়ে দিচ্ছি মাত্র পঁচিশশো টাকা অনলি। অফার প্রাইসে যারা নেবেন দ্রুত আমাদের শোরুমে চলে আসতে পারেন অথবা ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number হচ্ছে আশি এবং একাশি। এটা এটা ধান, এটা একটাই আছে, দেখাই দিচ্ছি আমরা। এটা একটা কালারই আছে, খুব সুন্দর কালার, নোট কালারের মধ্যে আছে ভিউয়ার্স। এটা হচ্ছে একদম রেওয়ান কটনের মধ্যে। যারা কটনের মধ্যে কাজ করা গর্জিয়াস ড্রেস করছেন এটা নিয়ে নিতে পারেন, খুব সুন্দর। এটা হচ্ছে গলার ডিজাইনটা এবং এখানে কিন্তু আপনার সুন্দর করে লেস করা আছে, চমৎকার এখানে টার্সেল করা আছে, ফুললি ফুল কিন্তু এটা চমৎকার সুতার ওয়ার্ক করা আছে, fully full top to bottom একেবারে কাজটা করা আছে। স্লিভসটা দেখাবো, একদম পাকিস্তানি স্টাইলে স্লিভসটা লাগানো, দেখেন এই সুন্দর করে স্লিভস দেওয়া আছে, চমৎকার অর্গানজার প্যানেল করা স্লিভসে। বাকি পার্ট দেখাই দিব, ব্যাক পার্টটা প্লেন থাকছে, সাথে সেম একটা ম্যাচিং প্যান্ট পাচ্ছেন, একদমই পিওর কটনের মধ্যে পাচ্ছেন, এটা রেওয়ান কটনের মধ্যে আছে ভিউয়ার্স। এত সুন্দর প্যান্ট, কোমরে এলাস্টিক দেওয়া আছে, ওনার হচ্ছে একটু সিল্ক টাইপের একটা ওড়না পাচ্ছেন, ডিজিটাল প্রিন্ট করা, খুব সুন্দর ওড়না, বড় ওড়না। এই দেখেন একদমই চমৎকার কালেকশন। এটার প্রাইস দিয়ে দিব অনলি পঁচিশশো টাকা। এটা আঠাশশো টাকার ড্রেস ছিল, পঁচিশশো টাকা পাচ্ছেন, একদমই ধামাকাদার অফারে। এটা দেখাবো, এটা তিনটা কালার অ্যাভেলেবেল আছে ভিউয়ার্স। এত সুন্দর একটা ড্রেস দেখেন, জাস্ট আনবিলিভেবল, ফুললি ফুল কাজ করা আছে, সুতার কাজ করা প্লাস পার্লগুলা করা আছে। দেখেন নেকে কি পরিমাণ পার্ল করা আছে, পার্লগুলো লক পার্ল হবে একদম। হচ্ছে দামানটা দেখেন কি সুন্দর করে এখানে জরি সুতা প্লাস সিকোয়েন্স প্লাস পার্লগুলো সেট করা আছে এবং লোয়ার পোর্শনে খুব সুন্দর করে কাজ করা আছে, ফুললি ফুল গর্জিয়াস কাজ করা এবং স্লিভসেও কিন্তু চমৎকার একটা গর্জিয়াস ওয়ার্ক থাকবে ভিউয়ার্স। বাকি পার্ট দেখাই দিব, ব্যাক পার্টটা প্লেন থাকছে, ইনার ভিতরে দিয়ে সেলাই করা আছে। এটা হচ্ছে প্যান্ট, চমৎকার একটা ম্যাচিং প্যান্ট পাচ্ছেন। এটা হচ্ছে আপনার প্যান্টের প্যানেলটা দেওয়া আছে নিচে। আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, বড় ওড়না এবং ওড়নাটা হচ্ছে একদম অর্গানজা মসলিনের মধ্যে আছে, জামাটা কিন্তু অর্গানজা মসলিন। ওড়নাতে হালকা করে কাজগুলা করা আছে এবং হচ্ছে প্রিন্ট করা আছে, ডিজিটাল প্রিন্ট করা আছে। এটা হচ্ছে আরেকটা কালার, একদম অনিয়ন কালারের মধ্যে আছে, একটু ডার্ক অনিয়ন কালার যেটা দেখেন কি সুন্দর, পার্লগুলো ম্যাচিং পার্ল করা আছে, সিকোয়েন্সগুলো ম্যাচিং, সুতাগুলো একটু ম্যাচিং প্লাস মাল্টি কালার সুতার কাজ করা আছে, fully full top to bottom. Viewers miss করবেন না, মিস করলে দেরি করলে মিস হয়ে যাবে। এত সুন্দর গর্জিয়াস ড্রেস, এটা বত্রিশশো পঞ্চাশের ড্রেস, প্যান্টে প্যানেল দেওয়া আছে, এগুলো মার্কেটে পঁয়ত্রিশশো চার হাজার সেল করতেছে, বাট এটা দিয়ে দিব ছাব্বিশশো টাকা অনলি, ছাব্বিশশো। এটা হচ্ছে ওড়নাটা, খুব সুন্দর একটা ওড়না, একদম পিওর অর্গানজা মসলিনের ওড়না। দেখেন ওড়নাতে কিন্তু একটা সেলফ প্রিন্ট করা আছে, বাট ভিডিওতে বোঝা যায় না, বাট সামনাসামনি অনেক সুন্দর। আপনার হচ্ছে চারপাশে এভাবে সিকোয়েন্স এমব্রয়ডারি করা আছে, প্রাইস মাত্র দুই হাজার ছয়শো টাকা অনলি, ছাব্বিশশো টাকা দিয়ে দিব এটা, জান পঁচিশশো টাকা লসের দামে দিলাম পঁচিশশো টাকা, কারণ যেটাই কিনবেন পঁচিশশো দিয়ে দিলাম পঁচিশশো। এটা হচ্ছে আরেকটা কালার, একদম লাইট একটা বেবি পিঙ্ক কালার ভিউয়ার্স, দেখেন কি সুন্দর এটা কালারটা, এত সুন্দর, অল ওভার কাজ করা আছে, ফুললি ফুল। বাকি পার্ট দেখাই দেবো, প্যান্ট আছে একটা ম্যাচিং চমৎকার একদম রেডি করা আছে। আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ম্যাচিং ওড়না পাচ্ছেন, বড় ওড়না, প্রাইস থাকবে অনলি অনলি এটা বত্রিশশো পঞ্চাশ ড্রেস, পঁচিশশো টাকা দিয়ে দিব, কোনো কথা নাই, অফার হবে শুধু অফার, ধামাকা অফার। এটা দেখেন, এটার মধ্যে তিনটা কালার আছে। এটা যে কি সুন্দর একটা ড্রেস ভিউয়ার্স, লাক্সারি শিফনের মধ্যে আছে, অল ওভার কাজ করা আছে, ফুললি ফুল একদমই। দেখেন কি সুন্দর করে সিকোয়েন্সটা ম্যাচিং সিকোয়েন্স আছে, মাল্টি কালার সুতার কাজ করা আছে, নিখুঁত ফিনিশিং একদম সিকোয়েন্স এমব্রয়ডারি করা আছে, fully full top to bottom অনেক এক্সক্লুসিভ কাজ করা, নিচের দিকে অর্গানজার প্যানেল করা আছে, ভিতরে ম্যাচিং ইনার দিয়ে সেলাই করা আছে। এটা হচ্ছে স্লিভসের পোর্শনটা, খুব সুন্দর করে কাজ করা আছে, প্যানেল আছে। এটা হচ্ছে আপনার হচ্ছে প্যান্টটা, এটা হচ্ছে আপনার প্যান্টের প্যানেল দেওয়া আছে। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, চমৎকার ওড়না, অল ওভার ওড়নায় কিন্তু কাজ করা আছে ভিউয়ার্স। প্রাইস দিয়ে দিব অনলি অনলি এটা দিয়ে দিব পঁচিশশো টাকা অনলি। এটার কালার হবে তিনটা, রেটটা দেখাই, তিনটা কালার তিন রকম সুন্দর, নিয়ে নেবেন, মিস করবেন না ভিউয়ার্স। সব ধামাকা অফার দিচ্ছি একদম কাপড় বিডি থেকে, লাস্ট ঈদের শেষ ধামাকা অফার চলতেছে, সবাই শোরুমে চলে আসবেন। আর শোরুমে না আসতে পারলে আপনারা হচ্ছে আগামী দুই আর দুই দিন মনে হয় অনলাইনে অর্ডার করতে পারবেন, এরপরে কিন্তু অনলাইনে আর অর্ডার নেওয়া পসিবল না, বাকি সময় আপনারা শোরুমে আসতে হবে। এটা হচ্ছে প্যান্ট প্যাসেজ দেওয়া আছে, যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করবেন আজকে এবং আগামীকাল অর্ডার করে ফেলবেন, দেরি করবেন না। দেরি করলে কিন্তু এই অর্ডারগুলো আর নেওয়া পসিবল হবে না, কারণ ডেলিভারি যারা করে, ডেলিভারি কোম্পানিগুলো যদি পার্সেল না নেয় তাহলে কিন্তু অর্ডার নিয়ে লাভ নেই আমাদের। এটা হচ্ছে আরেকটা সুন্দর কালার, একদম পেস্ট কালারের মধ্যে। এই ড্রেসটা অনেক বেশি এক্সক্লুসিভ বিয়ার্স, চমৎকার ড্রেস, বাকি পার্ট দেখাই দিব। সাথে পাচ্ছেন রেডি করা একটা প্যান্ট, সাথে পাচ্ছেন চমৎকার একটা ওড়না রেডি করা, এই যেটা খুব সুন্দর কালেকশন। প্রত্যেকটা ড্রেস ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, মিস করবেন না। এত সুন্দর সুন্দর ড্রেসগুলো দেখাচ্ছি এই ভিডিওতে, প্রত্যেকটা ড্রেস চোখে লাগার মতো, একদম বাছাই করা করা ড্রেস। প্রাইস মাত্র মাত্র পঁচিশশো টাকা ছিল। হ্যাঁ এটা দেখেন, এটার মধ্যে কালার আছে তিনটা। এটা একদম সফট অর্গানজা মসলিনের মধ্যে আছে, পিওর সফট মসলিনের মধ্যে। এটা হচ্ছে গলার ডিজাইনটা দেখেন কি সুন্দর করে লেস করা আছে এবং ডিজাইনটা দেখেন জরি সিকোয়েন্সের কাজ করা আছে, নোট কালারের মধ্যে আছে, টপ টু বটম কি সুন্দর করে কাজ করা দেখেন, ফুললি ফুল। আর ব্যাক পোর্শনটা প্লেন থাকছে, স্লিভসে কাজ হবে, ইনার দিয়ে সেলাই করা আছে চমৎকারভাবে। এটা হচ্ছে প্যান্ট পাচ্ছেন ম্যাচিং, একদম সিল্কি শ্যান্টেন ফেব্রিক্সের মধ্যে আছে। এটা হচ্ছে নিচের দিকে চমৎকার প্যান্টে প্যানেল দেওয়া আছে। আর এটা হচ্ছে ওড়নাটা বিয়ার, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, পিওর ওড়না, অল ওভার ওড়নায় কাজ করা আছে খুব সুন্দর করে। এবং হচ্ছে আপনার চারপাশে প্যানেল করা আছে। প্রাইস এটাও আমরা দিয়ে দেবো অনলি অনলি দুই হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে আপনার আরেকটা কালার, এটার কালার একদম লাইট একটা স্কাই কালারের মধ্যে আছে, দেখেন কি সুন্দর কালার। এই যে same dress just colour change. এটার ফেব্রিক্সটা এত সুন্দর সফট সিল্কি একটা মসলিনের মধ্যে আছে, একদম সিল্কি সিল্কি সফট ফেব্রিক্স আছে। এটা হচ্ছে আপনার প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন, প্যান্টের প্যাসেজ দেওয়া আছে খুব সুন্দর করে। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, বড় ওড়না, একদমই সফট অর্গানজা মসলিনের মধ্যে আছে, অল ওভার ওড়না কাজ করা। প্রাইস দিয়ে দিব অনলি অনলি পঁচিশশো টাকা। আরও একটা কালার আছে অনিয়ন কালার, এটা আমরা দেখিয়ে দিব। দেখেন কি সুন্দর একটা কালার হচ্ছে এটা অনিয়ন কালারটা, এটাও কিন্তু আপনারা নিতে পারেন। দেখেন এত সুন্দর প্রত্যেকটা কালেকশন ভিউয়ার্স, একটা থেকে আরেকটা বেশি সুন্দর। কালারগুলি দেখেন কি সোবার কালার, সফট কালার, একেবারে ঈদের জন্য বেস্ট একটা কালেকশন। আর এগুলি কিন্তু একদম লাইট ওয়েট সফট কাপড় সিল্কের মধ্যে আছে, এত সুন্দর কালার কম্বিনেশন। এটা হচ্ছে রিয়েল কালারটা, প্যান্ট পাচ্ছেন, এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, বড় ওড়না, একদমই পিওর মসলিনের মধ্যে পাচ্ছেন। প্রাইস থাকবে অনলি অনলি পঁচিশশো টাকা। এবার আমরা আরেকটা সুন্দর কালেকশন দেখাই আপনাদেরকে। এটা দেখেন, এটা এত সুন্দর একটা কালার ভিউয়ার্স, জাস্ট আপনি দেখলেই এটা মন ভরে যাবে, এত সুন্দর, হাতে পেলে খুশি হয়ে যাবেন ইনশাল্লাহ। খুব সুন্দর অল ওভার কাজ করা আছে, ফুললি ফুল। কালারটা যেমন সুন্দর, ড্রেসটা তার থেকে বেশি সুন্দর। শিফনের মধ্যে আছে, অল ওভার জরি সিকোয়েন্স এমব্রয়ডারি করা আছে, স্লিভসে কাজ আছে, ভিতরে ইনার দিয়ে সেলাই করা আছে। সাথে পাচ্ছেন রেডি একটা প্যান্ট পাবেন, একটা ওড়না পাবেন। এটা হচ্ছে প্যান্টটা পাচ্ছেন রেডি করা একবারে, একদম সফট সিল্কের মধ্যে আছে, ওন্নাটাও সেম ম্যাচিং পাচ্ছেন, চমৎকার ওন্না, বড় ওন্না, অল ওভার ওন্না কাজ করা আছে। প্রাইস দিয়ে দিব অনলি অনলি বাইশশো পঞ্চাশ টাকা। এটা এটা হচ্ছে আরেকটা ড্রেস, এটার মধ্যে দুইটা কালার অ্যাভেলেবেল আছে ভিউয়ার্স। এই ড্রেস কিন্তু মিস করবেন না। দেখেন কি সুন্দর ড্রেস, অল ওভার কাজ করা আছে, ফুললি ফুল চমৎকারভাবে অল ওভার কাজ করা আছে, সিকোয়েন্স এমব্রয়ডারি। এই ড্রেসটা অনেক বেশি সুন্দর, একদমই লোয়ার পোর্শন দেখেন কি সুন্দর করে প্যানেল করা আছে, স্লিভসে সেম ভাবে প্যানেলটা করা আছে, ভিতরে ইনার দিয়ে কিন্তু সেলাই করা আছে। প্রত্যেকটা ড্রেস এক্সক্লুসিভ, একদম ঈদের শেষ ধামাকা অফার পাচ্ছেন। সরাসরি শোরুমে চলে আসবেন, না আসতে পারলে অনলাইনে যতক্ষণ অর্ডার নেওয়া যায় আমরা নিব ইনশাল্লাহ, ডেলিভারি দিয়ে দিব। এটা হচ্ছে প্যান্ট, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করেন, দ্রুত। এটা হচ্ছে আপনার ওন্নাটা, সুন্দর একটা ওন্না পাচ্ছেন। ওন্নার দুই পাশের প্যানেলটা কিন্তু অনেক বেশি সুন্দর, এই দেখেন কি সুন্দর করে ওন্নার দুই পাশের প্যানেলটা কাজ করা আছে। এটা কালার হবে দুইটা, এটা হচ্ছে লাইট স্কাই কালার মধ্যে হচ্ছে। প্রাইস দিয়ে দিব অনলি বাইশশো পঞ্চাশ টাকা ভিউয়ার্স। এগুলো মার্কেটে আঠাইশো আঠাইশশো তিন হাজার সেল করে। এই দেখেন কি সুন্দর আরেকটা কালার, সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি আছে, fully full top to bottom, অনেক সুন্দর করে কাজ করা। বাকি পার্ট দেখাই দিব। ভিতরে ইনার দিয়ে সেলাই করা আছে, স্লিভসে প্যানেল হবে, জামাই প্যানেল করা আছে নিচের দিকে, এটা হচ্ছে প্যান্টের প্যানেল করা আছে। আর সাথে একটা চমৎকার ওন্না পাচ্ছেন, বড় ওন্না, একদমই লাইট ওয়েট সফট অর্গানজা মসলিনের মধ্যে আছে। ওন্নার ডিজাইনগুলো দেখেন জাস্ট কি সুন্দর, এবং দুই পাশের ডিজাইনটা তো মারাত্মক লেভেলের সুন্দর। প্রাইস থাকবে অনলি অনলি বাইশশো পঞ্চাশ টাকা। যারা শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number হচ্ছে আশি এবং একাশি।